Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দু হাজার পঁচিশ এবং সেপ্টেম্বর মাসে তেইশ তারিখ। এই ইউরোপের প্রান্তে থেকে আসলে অনেক কিছু দেখতেছি এবং অনেক কিছুই অভিজ্ঞতা অর্জন করতেছি, আবার সেটাও আপনাদের মাঝে কিছুটা বিস্তারিতভাবেও বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। যেহেতু ওয়েস্টার্ন কান্ট্রি একটি দেশে রয়েছে, একটি সমৃদ্ধশীল দেশ, এবং এই দেশে আসার জন্য সবাই উত্থান পাতন এর মাধ্যমে আসার চেষ্টা চালিয়ে যায়, যেটা বলি না কেন, কারণ এখন বর্তমান কেউই বাংলাদেশে থাকতে চায় না, সবাই বিদেশে গিয়ে তারা স্থায়ীভাবে বসবাস করতে চায়। এটাই মানুষের একটি নেশা হয়ে গেছে। এটা আমরাও, আমাদেরও এক সময় নেশা ছিল, যেটা বাস্তব। হয়তো পারে অল্প সময় এটা করতে পারি নাই, দীর্ঘ সময় অপেক্ষা করার পর এই এই স্বাধীনতাটা এখন পেয়েছি খুঁজে, যেটা প্রায় পনেরো বছর আগে এই এটা খুঁজতেছিলাম। কিন্তু দেখেন আজকে পনেরো বছর আগে যদি এই স্বাধীনতাটা পেতাম তাহলে অবশ্যই এখানে আরো ভালো কিছু করতে পারতাম। তো যাই হোক, এখানে রয়েছে লিডল এবং এক পাশে রয়েছে আর একটা গ্র্যান্ড প্যারিস। এই শপিং মলটা খুবই ভালো এবং আমি যেখানে যাব সেটা হচ্ছে যে লিডল, লিডলে যাব এবং সেখান থেকে কিছু বাজার টাজার করব এবং আপনাদের মাঝেও কিছু বক্তৃতা তুলে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখন বর্তমানে Romania থেকে অনেক লোক হইলে সেন্ট্রাল ইউরোপে বা ওয়েস্টার্ন ইউরোপে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং মানুষ যেগুলি করে সেগুলো হচ্ছে পরিস্থিতির শিকার হয়ে মানুষ সেখান থেকে আসে, এটা বাস্তব। এবং পরিস্থিতির শিকার না হলে তারা এখানে আসতো না। এবং ইভেন আমিও এখানে এসেছি দীর্ঘ আড়াই বছর Romania তে থাকার পরে এখন বর্তমানে এখানে আছি। এবং আমার মতন অনেক প্রবাসী, খালি যে Romania থেকে আসা কিন্তু তা না, পার্শ্ববর্তী দেশগুলো রয়েছে, মনে করেন পোল্যান্ড, হাঙ্গরি, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া, লাটভিয়া, লিথুনিয়া, আশেপাশে অনেক দেশগুলো রয়েছে, সেখান থেকেও আসে। কারণ কি, লাইফটাকে আরো উন্নত করার জন্য এবং লাইফটাকে আরো সমৃদ্ধিশালী করার জন্য ইউরোপের এই যে এই কান্ট্রিগুলোর মধ্যে একটা স্বাধীনতা খুঁজে পাবেন, সেটা হচ্ছে যে কাজের একটা স্বাধীনতা। যদি আপনার কাছে একটা বৈধ ডকুমেন্ট থাকে তাহলে আপনি খুব স্বাধীনভাবে এখানে আপনার কাজ কাজকর্ম করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো বাধা নাই, যদি আপনি কোনো অপরাধ না করে থাকেন, এই একটা বিষয়। এবং অপরাধ করলে তো অবশ্যই অপরাধের শাস্তি আছে, এটা অবশ্যই জানেন। আর আর কিছুক্ষণ আগে যেসব কান্ট্রিগুলোর কথা বললাম, আর সেগুলির মধ্যে হচ্ছে যে তাদের দেশের টিআরসি কার্ডটা হচ্ছে একটা দেশের সীমাবদ্ধ। এই সীমাবদ্ধ থাকার কারণে বেশিরভাগ Romania থেকে আসার এই অনেক লোকের পরিকল্পনা থাকে এই কারণে যে একটা দেশে যখন যখন তারা থাকে এবং টিআরসি কার্ডটা যখন পরিবর্তন করার কতটা ঝামেলা, একটা কোম্পানি থেকে অন্য একটা কোম্পানি যদি কাজ করে সেক্ষেত্রেও তাদের কার্ডটা পরিবর্তন করতে হয়, যেটা আমরা নিজে দেখেছি। এমডি মাহিম ইসলাম অন্তর লেগেছে, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি, ছোট ভাইয়া আপনি কেমন আছেন? তো এই যে পরিবর্তন, এই পরিবর্তনে অনেকটা হ্যাসেল আপনাদেরকে পোহাইতে হয়, ইভেন আমিও দেখেছি। তো এই যে স্বাধীনতা না থাকার কারণে মানুষ এখানে চলে আসে। তারপর হচ্ছে যে Romania র কথাই বলি আমি, যে যেহেতু Romania য় ছিলাম, Romania য় হচ্ছে যে বসগুলা বা কোম্পানির অনারগুলো হচ্ছে একগামী, কিন্তু সবাই এক না। একগামী এটাই বলতেছি, তারা রেসিস্ট টাইপের, অন্য দেশের লোকেরকে তারা একটু রেসিস্ট করে বা একটু অত্যাচারের হিসাবে তারা দেখে। তো সব কোম্পানির লোক এক না, তবে ম্যাক্সিমাম আপনার নাইনটি পার্সেন্ট কোম্পানির লোকগুলা আপনি দেখতে পাবেন। হয়তো এক বছর দুই বছর আপনি এটা দেখতে পাবেন না, তৃতীয় বছরে বা চতুর্থ বছরে অবশ্যই দেখতে পাবেন, এটা বাস্তব। অবশ্যই এখানে থাকতে থাকতে আপনি একটা বিষয় খুঁজে নিয়ে দেখতে পারবেন যে আসলে তারা একটা রেসিস্ট, যারা যারা অন্যদেরকে একটা খুবই ভালো চোখে দেখে না। তাছাড়া আপনারা দেখবেন যে আপনার নাম শুনেছেন যে সারা ইউরোপের মধ্যে, সেন্ট্রাল ইউরোপে কন বা ওয়েস্টার্ন ইউরোপের মধ্যে ম্যাক্সিমাম রোমানিয়ানরা জিপসি হিসাবে এখানে বসবাস করে। আর জিপসি কি? ছিনতাইকারী, মানুষকে ঠকানো, অথবা ছিনতাইকারী তো বুঝতেছেন, মানুষকে ঠকানো, তারপর হচ্ছে যে যে কোনো কিছু ভাঙ্গা চারা বা চুরি করা, এগুলি হচ্ছে তাদের দুর্নীতির একটি কাজ। যেমন গতকালে আমি দেখলাম যে জিপসি, জিপসি না, যাই হোক জিপসি বলি না, কিন্তু Romania তো ট্রেন স্টেশনে গিয়েছিল ট্রেন টিকিট কিনতে, এবং যেটা দেখলাম তাদের আচরণ আসলে আমরা তো বলি রোহিঙ্গা সিস্টেম, কিন্তু এই দেশে তারা সেই একই আচরণ করলো। কিন্তু এখানে বিভিন্ন দেশের লোকের বসবাস অবশ্যই আপনারা জানেন। তো তাদের যে আচরণটা দেখলাম একবার রোহিঙ্গার আচরণ, এত জোরে জোরে শব্দ কাউন্টারের সামনে। তবে পাশে এক ভদ্রলোক ছিল, খুবই মানে মেজাজ করতেছে যে এত মানে শব্দ করতেছে এবং টিকিট কিনতেছে। তো বাইরে হইতেছে আবার যাইতেছে, চারজন লোক, দুজনই মানে কপল, কিন্তু তাদের আচরণ আপনি যদি এই এখানে থাকেন অথবা ইউরোপে Romania তে থাকেন তাহলে দেখবেন যে এই টাইপের লোকগুলা আসলে কিরকম আচরণ করেন। এমডি মুফা লিখেছে ওকে বাংলাদেশ। এমডি মহানগর ভাই বড় ভাই রাশিয়ার জন্য আবার আমার আগামী মাসে ফার্স্ট উকিয়ে ডেলি গেট দিয়ে দিতে বয় সেল বয় সেল। ওকে ভাইয়া। তো এই যে আচরণটা দেখলাম, তাদের আচরণটা আসলে একবারে খুব জঘন্যই বলতে পারে, কিন্তু সবাই এক না। আমি আবার বলতে চাই, মানুষের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, ভালো মন্দ সব জায়গায় রয়েছে। তবে তাদের আচরণ কালকে দেখলাম যে খুবই খারাপ। এখানে না খালি সারা ইউরোপের মধ্যে তারা এই ধরনের বিশৃঙ্খলাগুলো সৃষ্টি করে। তো এই যে রোমানের কথাটা আবারও বলি যে রোমানে থাকার উদ্দেশ্য থাকে না, কারণ এখানে নানা রকম সমস্যার সৃষ্টি হয় এবং বেশিরভাগই তাদের কোম্পানিগুলা তাদেরকে বিনা অপরাধে তাদেরকে রিজাইন দিয়ে দেয়। বিনা অপরাধে অনেক শ্রমিকদের রিজাইন দেওয়া দেয়, অথবা সামার আপনাকে ইউজ করবে, সামারে হয়তো বেশি সেল হয় এবং সারা ইউরোপে সামারটাই হচ্ছে বিজনেসের একটা কোয়ালিটি এবং নর্মাল উইন্টারের সময় বেশি একটা সেল হয় না বা রেস্টুরেন্টের ক্যাটাগরিতে। তো কেন করে এতগুলা টাকা পয়সা খরচ করে আসা হয়, তারপর তিন মাস ইউজ করলো বা তিন মাস আমাদেরকে জব দিল, তারপর আর জব দিল না এবং নানা রকম ইস্যু দেখে তাকে ওখান থেকে বের করে দেয়। বড় ভাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চেয়েছিলাম, দিলেন না তো। ওকে ভাইয়া, দিব না। আমার ফেসবুকে নক করেন, অবশ্যই পাবেন। ভাই, সার্বিয়া কি তিন মাসে যাওয়া যায়? কন্ট্রাক্টে কাজ দেবে না? হ্যাঁ, সার্বিয়া যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনি অবশ্যই ওখান থেকে গেম দিবেন এবং গেম দেওয়ার জন্য হয়তো পারে দুই হাজার ইউরো বা পঁচিশশো ইউরো আপনাকে এক্সপেন্ড করতে হবে। তবে যাওয়া যায় কিনা এই কথাটা বলতে এভাবে পারা যায় না, যে কান্ট্রিতে যেরকম প্রসেসিং আছে ওইটাই আপনাকে ফলো করতে হবে। হ্যাঁ, সার্বিয়াতে এমনও লোক আছে দেড় মাসের মধ্যেও চলে গেছে, যেটা আগে হয়েছিল, কিন্তু এখন একটুটা সময় লাগতেছে। কারণ হচ্ছে যে পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে, আপনার মনে করেন যে Romania এবং বুলগেরিয়া ভিসা ইস্যু হারের সংখ্যা কমে দিচ্ছে। ইভেন যা ক্রোয়েশিয়ার কথা বলি, কারণ তারা ছিল এক এক চুটিয়ে দেশগুলা যখন নন সেনজেন ছিল, এখন যেহেতু সেনজেন হয়েছে তাদের পলিসিটা একটু অন্যরকম হয়েছে। আর এবং এই যে সেনজেন হওয়ার পলিসির কারণে সার্বিয়া, মন্টিনেগ্রো, তারপর হচ্ছে যে যে এই যে আলবেনিয়া, এইসব বিষয় ইস্যু হারের সংখ্যা একটুটা একটু ভারী হয়েছে, একটুটা দামি হয়েছে, যেটা ভারী বলতেছে অনেকটা পেন্ডিং রাখতেছে, অনেকটা সময় লাগতেছে। তবে মিনিমাম আপনার তিন মাসের মধ্যে যে একটা আশা ভরসা করা যায়, যদি প্রাকৃতিকভাবে কাজ করে অবশ্যই তিন মাসের মধ্যে আপনি এখান থেকে বের হতে পারবেন, এটা নিশ্চিতভাবে বলতে পারতেছি। তবে হ্যাঁ, একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, এখানে যেহেতু আপনাকে কন্ট্রাক্টে কাজ দিবে না এবং কাজটা না দেওয়ার কারণে অবশ্যই আপনি বিপদে পড়বেন, এটা আপনি নিজেও জানেন এবং যাওয়ার আগে ওই জিনিসটা অবশ্যই জানতেছেন। বিপদ আপদ পরিমাণটা কে কি পরিমাণ হবে এটা কেউ বলতে পারে না। হয়তো পারে আপনার ওখান থেকে গেম দিতে হবে এবং গেমের পরিমাণের জন্য হয়তো পারে আপনাকে তিন লক্ষ টাকা বা সাড়ে তিন লক্ষ টাকা আপনাকে গুছিয়ে নিয়ে যেতে হবে এবং যে পরিকল্পনাভাবে যেতে হবে সেটা হচ্ছে হয়তোবা একটা পর্যায়ে আপনার গেম দিলেন এবং প্রথম গেমে হয়তো বা সাকসেস হলেন না এবং দ্বিতীয় গেমে হয়তো বা সাকসেস হলেন। তবে দ্বিতীয় গেমের ক্ষেত্রে যে পরিমাণ টাকাটা লাগে সেই পরিমাণের টাকাটা যাতে আপনার থেকে না নেয় ওই ধরনের চিন্তা ভাবনা করে নিয়েন, কারণ অনেকেই এখানে প্রতারণার মধ্যে পড়ে থাকে, কারণ প্রথম গেমে যখন সাকসেস না হতে পারে এবং দ্বিতীয় গেমের জন্য আবারও টাকা নেয়। তো এগুলি যে একটি কন্ট্রাক্ট বা চুক্তি যেটাকে বলে, এটি ভালো করে আপনি দেখে শুনে যাবেন, কারণ এখানে অনেক মানুষ ট্র্যাপে পড়েছে, মানে ফাঁদে পড়েছে। দেখা যাচ্ছে যে দুইবারে যে পরিমাণে টাকাটা আছে প্রায় ছয় লক্ষ পাঁচ লক্ষ টাকার মতন চলে আসে। ইভেন আপনি যদি সার্বিয়া যান, এখানেও আপনাকে ছয় থেকে সাত লক্ষ টাকা এক্সপেন্ড করতে হইতেছে। কিছু করা নাই, এখন বাংলাদেশের পরিস্থিতি থেকে এই অবস্থায় তো মোটামুটি আপনার প্রায় দশ বারো লক্ষ টাকার মতন খরচ হয়ে যায়। কিন্তু তারপরও মানুষ অনেক স্বপ্নের আশা নিয়ে এই ইউরোপে আসে এবং ইউরোপে থেকে তাদের লাইফটাকে সুন্দরভাবে সাজানোর জন্য চলে যায়। বড় ভাই, আমি আপনাকে প্রতিদিনই না দিছি। ওকে ভাইয়া, ওকে, দেখতেছি বিষয়টা। তো হচ্ছে এটা হচ্ছে একটা বিষয়, এই কারণে বিষয়গুলো দেখবেন। আর রোমানের কথা তো অবশ্যই বললাম যে Romania থেকে কোনো লাভ নাই, এটা অবশ্যই সবাই জানে কম বেশি। আপনি যদি বাস্তবে এটা ফেস করেন তাহলে অবশ্যই একদিন আপনি বুঝতে পারবেন, হয়তো এক বছর দুই বছর আপনার কাছে ভালো লাগবে। যে কারণে আমি এই কথাগুলো আমি আপনাকে বলতেছি। আপনার কাছে সর্বোচ্চ এক বছর দুই বছর ঊর্ধ্বে গেলে আপনি তিন বছর মতন টিকে থাকতে পারবেন। একটা পর্যায়ে যখন দেখবেন যে আমার ভবিষ্যৎ রয়েছে, অথবা কাজ শেষ করে বা প্রত্যেক মাসে আমি সব কিছু বাদ দিয়েও তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা আমি সেভ করতে পারতেছি, ঊর্ধ্বে গেলে তিরিশ হাজার টাকা সেভ করতে পারতেছেন। আপনি হতে পারে মাস শেষে আপনি কামাইতেছেন আশি হাজার টাকা বা নব্বই হাজার টাকা। এখানে আপনার বাসার খরচ, আপনার নিজের খরচ, আপনার বাংলাদেশের ফ্যামিলির খরচ বাদ দিয়েও আপনি তিরিশ হাজার টাকা সেভ করতে পারতেছেন। এটাই হচ্ছে একটা বিষয়। তো যাই হোক, আবারও দেখা হবে আপনাদের লাইভে। আমি এখন একটু মার্কেটে যাব, আপনাদেরকে।